হুম, তাহলে খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। রাতে নিয়ে নিচ্ছি আমি এখানে মাটন বিরিয়ানি স্পেশাল দাদা বৌদির। এখানে দু পিস আছে বড় বড় মাটন, এই যে একদম নাল্লি পিস, পুরো ঝরে ঝরে পড়ছে একেবারে, দারুণ সফট। এখানে আছে দু পিস জাম্বো সাইজের আলু, বড় সাইজের আলু, আর এখানে আছে স্যালাড আর কাঁচা লঙ্কা। হুম, খাওয়া যাক। রাইস কোয়ান্টিটি অনেক, যেহেতু স্পেশাল আছে, দেখি খেতে পাই নাকি। হুম, দারুণ। আমার আবার একটু জল না হলে হয় না। এই বিরিয়ানি আপনি শুধুই খেতে পারেন। এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, বাট এর মতো এত টেস্টি, যেরকম রাইসের টেস্ট সেরকম আলুর টেস্ট, সেরকম মাটন তো বল কিছু বলারই নেই। হুম, আলু একদম মাম মোমের মতো নরম। লঙ্কা, আহা হা, পেঁয়াজ নেবো, আলু, মাটন, একটা জাম্বো বাইট দেবো। হুম হুম, একটু শুধু মাটন খেয়ে দেখি। নর্মালি কী হয় যে সলিড মাটনগুলো একটু হার্ড টাইপের হয়, মানে যেটা ছিবড়া বলি আমরা, বাট এই যে সলিড মাটনও আপনি কোনো হার্ডনেস পাবেন না। আহা আহা, আচ্ছা, আরেকটা জিনিস তো বের করতে ভুলে গেছি, সেটা হচ্ছে এদের যে স্পেশাল চাটনি, কি সুন্দর কন্টেনার দিয়েছেন, দিয়েছে দেখুন। এই চাটনিটা দিয়ে স্যালাড দিয়ে খেতে দারুণ লাগে। একটু এখানে নেবো চাটনিটা, জায়গা নেই আর, পেট ভরে গেছে, এখানেই থাক। একটু স্যালাডটা নেবো, চাটনিটা ডিপ করবো। হুম, দারুণ। শসা দিয়ে এই ধনে পাতার পুদিনার চাটনিটা খেতে হুম হুম আবার খেতে বেড়ে গেল। একটু চাটনিতে খেয়ে দেখি, হ্যাঁ, রাইসটা একটু আলু নেবো, স্যালাড নেবো, একটু চাটনি নেবো, অল্প একটু মটন নেবো, জাম্বো। হ্যাঁ, এই যেটা হুম হুম চাটনিটা আপনার জিভের যে টেস্ট বাডসগুলো আছে সেগুলোকে আরও সজীব করে দিচ্ছে, আরও সক্রিয় করে দিচ্ছে, মুখটা ফ্রেশ করে দিচ্ছে একদম। হুম হুম দারুণ। নরম একেবারে। একটু মাটন নেবো ওখানে, আলু, স্যালাড, চাটনি। এই যে বাইটটা হবে, এই বাইটটা, এই যে বাইটটা নিচ্ছি, এই বাইটটা বিগেস্ট বাইট।
স্পেশাল মাটন বিরিয়ানি, রাইসের কোয়ান্টিটি অনেক থাকে, বাট এখন এক প্লেট বিরিয়ানি খেয়ে নিতে পারবো আমি। ওই চাটনিটা খেয়ে তারও খিদে পেয়ে গেল। এই বিরিয়ানির এমন গুণ যে আপনার পেট ভরে না, যতই খান ভুলভাল ঢেকুর উঠবে না। ইভেন আপনার গ্যাস বা যেগুলো হয় নর্মালি বিরিয়ানি খেলে অনেক মনে যেহেতু তেল ফেলও ঠিকঠাক থাকে না হয়তো, বাট এদের বিরিয়ানি খেলে কোনো আপনার ভুলভাল জিনিস খাওয়ার কিছু নেই। লাস্ট বাইটটা একটা জাম্বো দেবো। হ্যাঁ, রাইস আর নেই, এটুকুনি আছে। দেখি এটা একবারে খেতে পাই নাকি, এটা একটা চ্যালেঞ্জ নিয়ে। রাইসটা মটনের পিস এক পিস এখানে আছে, ভেতরে দুটো ভেতরে দুটো ছোটো ছোটো পিস আছে। হালকা স্যালাড নিয়েছি, ছোট্ট একটু আলু নিয়েছি, তিন পিস ছোটো মটনের টুকরো আছে, এই রাইসটা আছে স্পাইসি রাইস।
একটু চাটনি নেবো। যদি এটা আমার হাতে একবার উঠে যায় তাহলে চেষ্টা করব পুরোটা একবারে খাবার, দেখি হয় নাকি। বোম বোম কা গোলা। ফিনিশ। হুম।
সকাল থেকে না খেয়ে থাকার পরে যদি আপনি রাত্রিবেলায় ডিলিশিয়াস বিরিয়ানি খান, আপনার সারা দিনের যে কষ্ট সব দূর হয়ে যাবে। আমার তো তাই হয়, জানি না আপনাদের কী হয়, বাট রাতের খাবারটা ভালো হলে সারাদিনের ধকলটা দূর হয়ে যায়। বেরোচ্ছে না শীতের আর হার না, হ্যাঁ ভাঙায় আর কি। হুম, আমার তো এইভাবে খেতেই ভালো লাগে বেশ, একদম নিংড়ে নিতে। এই অস্থি মজ্জাগুলো খেতে বেশ টেস্টি হয়। এত গরম, ঘেমে যাচ্ছি। লাস্ট অনেকদিন আগে খেয়েছিলাম, সেদিন খুব একটা ভালো পাইনি। সেদিন ওদের ব্যারাকপুর আউটলেট বসে খেয়েছিলাম, বাট সেদিনকে খাবারের কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি দুটোতেই আলুটা খাবো না, আর ভালো লাগছে না, দুটোতেই মন ভরেনি। বাট আজকে বিরিয়ানি খেয়ে আবার পুরো পয়সা উসুল।
খতম। দারুণ। যারা বলে দাদা বৌদির বিরিয়ানি এখন টেস্ট নেই, এই নেই, ওই নেই, আইদার তারা হয়তো ভালো জিনিস খেতে জানে না, অথবা তাদের মুখের টেস্ট বাডগুলোই খারাপ আছে। এই বিরিয়ানির উপরে মনে হয় না আর কোনো বিরিয়ানি আছে। Thank you, tata, bye bye. পেজটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, ভালো খাবেন সবাই।